মার্কিন যুক্তরাষ্ট্রের রাজস্ব দপ্তরের ডেপুটি আন্ডার সেক্রেটারি ব্রেন্ট নেইম্যানের নেতৃত্বে দেশটির একটি উচ্চ পর্যায়ের প্রতিনিধি দল এসেছে ঢাকায়। প্রতিনিধি দলের গুরুত্বপূর্ণ সদস্য যুক্তরাষ্ট্রের দক্ষিণ ও মধ্য এশিয়া বিষয়ক সহকারী পররাষ্ট্রমন্ত্রী ডোনাল্ড লু দিল্লি হয়ে ঢাকায় আসবেন বিকেলে। অন্তর্বর্তী সরকার প্রধান হিসেবে নোবেলজয়ী অর্থনীতিবিদ ড. মুহাম্মদ ইউনূস দায়িত্ব নেয়ার পর এটি মার্কিন যুক্তরাষ্ট্র থেকে প্রথম সফর।
5 স্টার রেটিং প্রাপ্ত বিএলডিসি টেকনোলজির ওয়ালটন সুপার সেভার সিলিং ফ্যান 65% পর্যন্ত বিদ্যুৎ বিল সাশ্রয় করে আপনাকে রাখে প্রশান্তিতে। ওয়ালটন ফ্যান, হাওয়া বদলে দেয়।
প্রতিনিধি দলের সফরে দুই দেশের বহুমাত্রিক সহযোগিতার বিষয়ে আলোচনার পাশাপাশি মূল আলোচনার ফোকাস হবে আর্থিক ও অর্থনৈতিক সহযোগিতা। পররাষ্ট্র মন্ত্রণালয়ের তথ্য বলছে, যুক্তরাষ্ট্রের প্রতিনিধি দলের সদস্যরা রোববার অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ড. মুহাম্মদ ইউনূস, পররাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ তৌহিদ হোসেন এবং অর্থ ও বাণিজ্য উপদেষ্টা Salehuddin Ahmed এর সঙ্গে করবেন সৌজন্য সাক্ষাৎ। এরপর প্রতিনিধি দলটি পররাষ্ট্র সচিব মোহাম্মদ জসিম উদ্দিনের সঙ্গে মধ্যাহ্নভোজে সভায় অংশ নেবেন। ওই দিন বিকেলে প্রতিনিধি দল প্রধান নেইমান বাংলাদেশ ব্যাংকের গভর্নর আহসান মনসুরের সঙ্গেও বৈঠক করবেন। তবে মার্কিন প্রতিনিধি দলের সঙ্গে আলোচনার বিষয়ে এখনই মন্তব্য করতে চাননি পররাষ্ট্র সচিব মোহাম্মদ জসীম উদ্দিন। তিনি বলেন, যুক্তরাষ্ট্রের প্রতিনিধি দলের সঙ্গে বৈঠকের আলোচনা শুরু করার আগে আমি কোনো ধরনের মন্তব্য করতে চাই না। আমি শুধু এটি বলতে পারি যে অন্তর্বর্তীকালীন সরকার গঠনের পর মার্কিন যুক্তরাষ্ট্রের প্রথম প্রতিনিধি দল আসছে। তারা যে এই সম্পর্কের গুরুত্ব দেয় সেটির বড় প্রতিফলন ঘটেছে এর মাধ্যমে। এর আগে গত মঙ্গলবার ওয়াশিংটনে মার্কিন পররাষ্ট্র দপ্তরের মুখপাত্রের দপ্তরে এক বিজ্ঞপ্তিতে জানানো হয়েছিল, বাংলাদেশের অন্তর্বর্তী সরকারকে অর্থনৈতিক প্রবৃদ্ধি, আর্থিক স্থিতিশীলতা ও উন্নয়নের চাহিদা মেটাতে যুক্তরাষ্ট্র কিভাবে সহায়তা করতে পারে তা নিয়ে আলোচনার জন্য ওয়াশিংটন থেকে একটি প্রতিনিধি দল ঢাকা সফর করবে। Desk report, Samakal.